আজকে আমি তৈরি করব রমজান স্পেশাল ইফতারের জন্য আলুর চপ। আলুর চপ আমরা কম বেশি সবাই বানাতে পারি, কিন্তু সঠিক প্রসেসটা জানি না বলে ফুলকো ফুলকো বা মুচমুচে হয় না। তাদের জন্য আজকের এই রেসিপিটি যে কোনো রকম ঝামেলা ছাড়াই কীভাবে দোকানের মতো তৈরি করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আগে আলুটাকে সেদ্ধ করে ওরকম ম্যাশ করে নিয়েছি। তারপরে এখানে একটা কড়াইয়ে তেল দিয়েছি আর দিয়েছি ছোটো চামচের এক চামচ আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আর এখানে আমি আর একটা জিনিস স্পেশালভাবে অ্যাড করেছি, সেটা হচ্ছে কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে পরে এই আলুর চপটা খেতে ভীষণই টেস্টি হয়। তারপরে যে আমি আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, ভর্তা ভর্তা করে নিয়েছিলাম, তারপরে সেটাকে আমি অ্যাড করে দিলাম। আর অ্যাড করলাম এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কমপ্লিট করে আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে বেসন, তারপরে একটু দিলাম ময়দা, আর এখানে অ্যাড করবো এখন চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো দিয়ে দিব। এইবারে আমি বেকিং পাউডার একদম সামান্য পরিমাণে। এবার দিব স্বাদ মতো লবণ, আর দিব এখানে হলুদ গুঁড়ো। তোমরা চাইলে এখানে ফুড কালারও দিতে পারো, তো আমি যেহেতু বাড়িতে তৈরি করছি ফুড কালারটাকে আমি একটু অ্যাভয়েড করি, তার জন্য এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ দিলেও কিন্তু সেমই কালার আসে। তো এবারে এটাকে আমি একটু একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ভালোভাবে কিন্তু এটা মেশাতে হবে, না হলে কিন্তু আলুর চপটা ভালোভাবে ফুলবে না। আর এখানে অ্যাড করে দিলাম একটু তেল। তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ওদিকে একটা ফ্রাইং প্যানে তেল আমি বসিয়ে দিচ্ছি গরম হতে, আর এখানে আমি লেচিগুলো করে নিচ্ছি। এভাবে হাতে একটু তেল লাগিয়ে নিয়ে আমি এখানে আলুগুলোকে এরকম লেচি কেটে নিয়েছি। তারপর এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা একটা করে আমি চপ এখানে দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ফুলকো ফুলকো, কতটা মুচমুচে, কতটা ইয়াম্মি ক্রিস্পি হয়েছে। এই স্ন্যাক্সটা থাকলে পরে রমজানের প্লেটে সত্যি ভীষণই ভালো লাগে। ইফতারের পরে এরকম একটু ঝাল ঝাল চপ ভীষণই ভালো লাগে। তোমরা যদি আমার আজকের রেসিপিটাকে ফলো করে বাড়িতে তৈরি করো তাহলে একদম দেখবে ফিল হবে যে দোকানের চপ খাচ্ছি। বানানোটাও ভীষণ সহজ আর খেতেও হয় ভীষণ টেস্টি। তার মধ্যে আলুর চপের সঙ্গে আমি এখানে কয়েকটা লঙ্কাকেও এইভাবে এখানে চপ করে নিচ্ছি। নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ইয়াম্মি হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে আজকের এই আলুর চপের রেসিপিটা। তৈরি হয়ে গেল গরম গরম রমজান স্পেশাল আলুর চপ। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বাড়িতে অবশ্যই ট্রাই করে কমেন্ট করে জানিও।